দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মালটা ভিতর দেওয়া হ্যাঁ, এগুলো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। আজকে সবই টু পিস থ্রি পিস। এখানে গারার আছে ছয়শো টাকা থেকে শুরু করে সাতশো টাকা। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু সিল্কের টু পিসের কোর্সেট পাবেন ঈদ কালেকশন এগুলো সবই।
হুম
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, Biswas Builders, New Market City Complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সিল্কের ভিতরে কোয়ালিটি বেটার কোয়ালিটি পাবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা দেখেন, প্লাজোর ঘেরগুলো জাস্ট একটু দেখেন।
প্যান্ট
প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
কালার কয়টা আছে?
বাস করে হুম কালার আছে দশটা।
আচ্ছা, কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে। এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
হুম জি,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
এটা পিছনে কিন্তু কাজ করা, এই যে। হুম
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন সবগুলো প্লাজো কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, একদম কোয়ালিটি ভালো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
প্যান্ট সেম মাত্র সাতশো টাকা। ঠিক আছে, অনেক সুন্দর ড্রেস। এই যে
এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এগুলো সবই পাকিস্তানি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার কিছু কালেকশন।
হুম এই যে পিছনের ড্রেস দেখছেন,
এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, প্রাইস থাকবে সেম অনলি সাতশো টাকা।
সেম মাত্র সাতশো টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, কালার প্রিন্ট সবগুলো নাইস দেখেন।
হ্যাঁ, প্যান্ট কিন্তু অনেক বড় প্যান্ট, Palazzo pant.
আচ্ছা, প্রাইস সেম থাকবে।
একটা কালার
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু অস্থির একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার।
হুম
এটা হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে সেম মাত্র সাতশো টাকা।
সেম মাত্র সাতশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে?
কফি কালার, এই হচ্ছে প্লাজো, কত সুন্দর প্লাজো, সেম সাতশো টাকা।
এটাও থাকবে সেম সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। এগুলো কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাচ্ছেন, মানে এই কোয়ালিটির টু পিসের কোটসেট এত রিজনেবল প্রাইজে শুধুমাত্র টিউলিপ ফ্যাশন দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার।
এই পিছনে পিছনে কাজ করা। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক সাইডটা প্রিন্ট করা, আর এই হচ্ছে এটার প্যান্টটা,
এই হলো প্যান্টটা, দাম মাত্র সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
আছে এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা স্টেপের ভিতরে দারুণ একটা প্রিন্ট। এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা সম্পূর্ণ প্রিন্ট করা, আর বিশেষ করে এটা প্লাজোর প্রিন্টটা দেখেন কত সুন্দর এবং অনেক ঘের।
হাতে পুরো কাজ করা। হলো প্যান্টটা। হ্যাঁ, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, যত সাইজ লাগে দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাতশো টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সি গ্রিন কালার, ঠিক আছে? এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম।
কত সুন্দর ড্রেস দেখছেন, পিছনে ডিজিটাল প্রিন্ট দেখছেন,
আচ্ছা, এটাও ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই হচ্ছে এটার প্লাজো, ওকে,
হুম প্যান্ট দেখার মতো ড্রেস, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এখন দেখাবো কিছু গ্রাউন্ড শর্টস। এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে জর্জেটের ভিতরে, সুন্দর একটা প্রিন্ট, ভিতরে ইনার সেট করা আছে। আর বিশেষ করে এটা ওড়নাগুলো কিন্তু একদম সফট থাকবে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না। প্রাইস কত করে?
মাত্র সাতশো টাকা Three piece.
এটাও সাতশো টাকা থ্রি পিস।
এটা একটা কালার আছে, এই
আচ্ছা, কালার হবে টোটাল, এই যে দেখেন একটাই ওটার ভিতরে, আর এটা একটা ডিজাইন, এটা তিনটা কালার আছে। এটাও জর্জেটের ভিতরে পাচ্ছেন। ওড়নাগুলো বেশি সুন্দর আসলে, ওড়নাগুলো পিওরের থাকবে, একদম পিওরের ওড়না।
ওনাগুলো অনেক সফট।
এটা হচ্ছে প্যান্টটা, বাটার সিল্ক।
এলো প্যান্ট মাত্র সাতশো টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হুম এইটা আছে, এই লম্বা কিন্তু আটচল্লিশ ইঞ্চি লম্বা, লম্বা আটচল্লিশ ইঞ্চি।
এটা হবে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। হুম হুম
অনেকে লম্বা প্রশ্ন করে, লম্বা কত? লম্বা আটচল্লিশ,
আচ্ছা, লং হবে আটচল্লিশ, বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও মাত্র আচ্ছা সাতশো টাকা।
এই হলো প্যান্ট সাতশো টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
এইটা হুম এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা
আর এই হচ্ছে প্যান্টটা, দাম সাতশো টাকা।
আর এই হচ্ছে প্যান্টটা, ওকে, সাতশো টাকা।
এবারটা একটা ড্রেস দেখাবো,
আচ্ছা, আরেকটা গ্রাউন্ড দেখাবো, যারা আরেকটু বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য। এটা কাপড়টা খুবই কোয়ালিটিফুল, রাবার এমবস করা।
এটার দাম হলো সাড়ে সাড়ে আটশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর ওড়নাটা পিওরের, একদম সফট একটা ওড়না থাকবে।
এই হলো ওড়না
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, ওকে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এখন থাকছে ভিতরে গোলজামা কটন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা হবে কটনের ভিতরে, পুরো প্যানেল করা আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে কত এটার?
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এটাও আটশো। আচ্ছা, আটশো টাকায় থ্রি পিস গ্রাউন্ড পাচ্ছেন আপনারা, ওকে।
হ্যাঁ, আটশো টাকা থ্রি পিস, প্যান্টের নিচে কাজ করা, কালার আছে তিনটা।
আচ্ছা, কালার আছে তিনটা।
এটা
শর্ট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
হুম এটা কিন্তু ফিতা আছে, হ্যাঁ, যে যে কোনো মেয়েরা পরতে পারবে।
আচ্ছা, ফিতা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পার্টি ওড়না।
ওড়নাটা হুম দাম মাত্র আট আটশো টাকা, আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, আটশো টাকা।
হ্যাঁ, এটা অন্য জায়গায় আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি আটশো টাকা দিচ্ছি।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে এই বসন্তের কালারটা, যা যেহেতু সামনে ফাল্গুন, ফাল্গুনের জন্য বেস্ট একটা ডিজাইন।
দেখছেন? হুম এই হলো ওড়নাটা,
এটাও আটশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ওকে।
চুয়াল্লিশ। এই হলো প্যান্টটা দেখাবো কামিজ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা হবে, গারারা, তাই না?
জি, এটা প্যান্টটা অনেকে গারারা প্যান্ট পছন্দ করে, এই গারারা।
এটা হচ্ছে কটনের ভিতরে। হুম হুম এই যে দেখেন, এই হচ্ছে গারারাটা আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত আঙ্কেল? এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হুম দাম তো সাতশো টাকা ছিল, পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম কালার কয়টা?
কালার দুইটা, এক অফার দিয়ে দিলাম।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার,
হুম হুম এটার ওড়নাটা হলো এই, এই হলো ওড়নাটা, আর এই হলো প্যান্টটা, গারারা সেম, মাত্র ছয়শো পঞ্চাশ।
ম্যাচিং কালার, আর এই হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, অনেকে গাররা পছন্দ করে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু গারারা কালেকশন। এটা কিন্তু এখানে মিরর করা আছে, স্ক্রিন প্রিন্টের ভিতরে থাকবে।
হুম,
খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো কটনের ভিতরে পাচ্ছেন আপনারা।
একশো পার্সেন্ট কটন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না।
ওড়নাটা
প্রাইস কত?
নামাজি ওড়না, এই হলো প্যান্টটা।
আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
হুম, প্রাইস মাত্র ছয়শো টাকা।
কালার আছে তাই না?
হ্যাঁ, এটা কালার আছে চুয়াল্লিশ।
এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, একটা কালার।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু স্টোন কাজের ভিতরে পাচ্ছেন। আসলে এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টুডেন্ট বাজেটের কিছু চমৎকার গারারা কালেকশন।
এগুলো পিছনে কিন্তু কাজ করা, প্রতিটা কাম পিছনে।
আপুরা কিন্তু অনেকেই বলেন যে আপু স্টুডেন্ট বাজেটে কিছু গারারা দেখান।
এই যে ফিনিশিং অনেক ভালো, ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, একদম ফিনিশিং কোয়ালিটি ভালো, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, ছয়শো টাকা। আচ্ছা, কালার আছে টোটাল দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, একটা কালারও আছে। হুম, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে গারারাটা ছয়শো টাকা।
হুম, এই হচ্ছে প্যান্টটা, প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, দেখাবো এটা।
আচ্ছা, তো লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কারচুপি কাজের ভিতরে মিরর স্টোন করা থাকবে, দেখতেই পাচ্ছেন।
হুম
এটা কিন্তু অনেক ডিমান্ড, মানে মার্কেটে এটা এত হিট একটা কালেকশন। এ হচ্ছে গারারা, এটাও ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকায় দেবো।
আচ্ছা, ওড়নাটা এটা খুব সুন্দর দেখেন, সিল্কের ভিতরে অনেক সুন্দর একটা ওড়না, মানে ছয়শো টাকার ড্রেস এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনারা।
ওনাটা দেখাই দিই, ওনাটা, এটা ওনাটা অনেক বড়।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।